প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটি সিডলেস লেবুর বাগান। এর আগে একটি প্রতিবেদন আমরা এই বাগানে করেছিলাম, তখন এই গাছগুলো অনেক ছোট ছিল। তো তখন এই গাছে কোনো ফল ছিল না। কিন্তু আজ আমরা কিছুদিন পরে যখন এই বাগানটা দেখলাম, আসলাম, তো প্রচুর পরিমাণ ফল আমরা দেখতে পাবো এখন। বিশাল বড় বাগান। আর বলে রাখি, এই বাগানটা হচ্ছে আপনার গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার কদমপুর গ্রামে। বিশাল বড় বাগান, আমরা চারিদিকে যেদিকে তাকাবো শুধু লেবু আর লেবু, সিডলেস লেবু। আর এসব গাছে বাম্পার ফলন, যেটাকে আমরা বলতে পারি। বাগানটা দেখানোর চেষ্টা করি। চারিদিকে যেদিকেই তাকাবেন শুধু লেবু আর লেবু। আমরা আগে যখন এই বাগানে এসেছিলাম তখন এই বাগানে আপনার ফল ছিল না, কিন্তু এখন আমরা কিছুদিন পর যখন আসলাম, প্রত্যেকটা গাছে আমরা দেখতে, আপনারা দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা গাছে এইভাবে লেবু ধরে আছে, প্রচুর ফলন, যেটাকে বাম্পার ফলন আমরা বলতে পারি। বাম্পার ফলন আমরা এটাকে বলতে পারি। দেখানোর চেষ্টা করি যে কি পরিমাণ লেবু এখানে ধরে আছে। একটা গাছে আমরা দেখতে পাচ্ছি। এই একটু নিচের দিকে দেখানোর চেষ্টা করব। ছোট গাছ, এই গাছের বয়সও বেশি দিন হয় নাই। যে পরিমাণে যে আপনারা দেখুন, এক একটা থইলে কি পরিমাণ লেবু আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। একটা থইলে, আর খাইতে যেমন সুস্বাদু, আর বাজারে প্রচুর চাহিদা এই লেবুর। দেখুন কি পরিমাণ লেবু, নতুন গাছ হিসাবে। আর যখন এই গাছ ধীরে ধীরে আপনার গাছের বয়স হবে, লেবু ধরার সংখ্যাটাও অনেক বাড়বে। দেখানোর চেষ্টা করি আপনাদের কি পরিমাণ লেবু, একটু দেখার চেষ্টা করেন। আপনার খাইতে অনেক সুস্বাদু এই লেবুটা। আর আপনার এখন কিন্তু আমাদের দেশি জাতীয় যে লেবু আছে, ওই সব গাছে কিন্তু এখন লেবু নাই। ওই সব গাছে এখন লেবু নাই। আপনার এটা হচ্ছে আনসিজনে যে লেবুটা আছে, তখন এখন যদি এই পরিমাণ লেবু থাকে, যখন আপনার সিজন আসবে তখন আপনারা বুঝতেই পারেন যে এই লেবু গাছে কি পরিমাণ লেবু তখন থাকবে। এটাই দেখেন, এই যে এইভাবেই আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণ প্রত্যেকটা গাছেই, একটা দুটা না, প্রত্যেকটা গাছেই এভাবে সিডলেস লেবু ধরে আছে। আপনাদের যাদের এই সিডলেস লেবুর আপনার কাটিং প্রয়োজন হয়, বা এই দেখুন আপনার গাছের কাটিং করা হয়েছে, আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা চারা সংগ্রহ করতে পারেন। সামিউল ভাই আপনার কোরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা তিনি পাঠান। আপনাদের টাকাটা, কতগুলো চারা নেবেন, এটা বিকাশ করতে হবে। বিকাশ করার পরে ঠিকানা দেবেন, ওই ঠিকানা অনুযায়ী তিনি চারা পাঠিয়ে দেবেন। আর যারা এসে নিতে পারবেন, যারা মনে করেন আসতে পারবেন যে না আমি এসেই চারাটা নিতে পারবো, তাদের আর হয়তো কুরিয়ার সার্ভিসে বা নিতে হবে না, আপনারা এসেই নিতে পারবেন। যাদের চারা বা কাটিং নিতে চান, এই যে আমরা নাম্বার দিতেছি, সামিউল ভাইয়ের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা তার থেকে চারা নিতে পারেন বা কাটিং নিতে পারেন। এই যে তিনি এই প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণ কাটিং তিনি করেছেন। যাদের চারা বা কাটিং প্রয়োজন হয় তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা বা কাটিং আপনারা নিতে পারেন। বলে রাখি, আর এই বাগানটা হচ্ছে আপনার গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার কদমপুর গ্রামে। সবাইকে ধন্যবাদ। আমরা পরের ভিডিওতে বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করব।